যদি আমরা এরাব শিখি তাহলে আমাদের জন্য সহজ হবে, তাই না বাবা? তাহলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা সবাই জানি সমস্ত কাজ কর্ম নিয়তের উপরে নির্ভর করে। ইন্নামাল আমালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, আর নিশ্চয় ওই ব্যক্তি, ওই প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে, তাই পাবে, মা নাওয়া, যা সে নিয়ত করল। আমরা হাদিস জানার সাথে সাথে এরাব জানার চেষ্টা করব, হালত জানার চেষ্টা করব, তারকিব জানার চেষ্টা করব এবং তালিল জানার চেষ্টা করব। ইন্নামা, তাহলে ইন্নামাল আমালু বিন নিয়াত, বুখারীর প্রথম হাদিস, কিতাবু কাইফা কানা বাদুল ওয়াহি, প্রথম হাদিস। তো ইন্নামাল আমালু, নিশ্চয় সমস্ত কর্ম, আমল সম সমস্ত কর্ম বিনিয়াত, নিয়তের সাথে সম্পৃক্ত, সমস্ত কর্ম নিয়তের উপরে নির্ভরশীল। ওয়া ইন্নামা লিকুল্লিমরি ইম মা নাওয়া, আর নিশ্চয় লিকুল্লিমরি ইম, এই কুল্লুন শব্দটা অবশ্য বুখারীতে নেই, মুত্তাফাকুন আলাইহি অন্যান্য রেওয়ায়তে এসেছে, অর্থাৎ মুসলিমের রেওয়ায়তে এসেছে। ওয়া ইন্নামা লিকুল্লিমরি ইম মা নাওয়া, আর যা তা সে নিয়ত করলো, ওই প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে যা সে নিয়ত করলো, অর্থাৎ অন্তরের সাথে সম্পৃক্ত নিয়তটা এটা থেকে প্রমাণিত হয়। সম্মানিত দিনী ভাই, আমরা হাদিস জানার সাথে সাথে জানার চেষ্টা করব যে এরাব, তাহলে ইন্না হরফে মোশাব্বা বিল ফেল, আর হচ্ছে মায়ে কাফফা, এই যে দেখেন মায়ে কাফফা, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহ, আর মায়ে কাফফা যদি আসে ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহর সাথে, তাহলে আর আমল করবে না, তাছাড়া আমল করতো। ইন্না তার এসিমকে জবর দেবে আর খবরকে কি দিবে, রফা দেবে। কিন্তু যেহেতু এখানে মা এসেছে, এই জন্য এই ইন্নার যে আমল, ইন্না যে জবর দেবে, এই জবরটা আর দিতে পারলো না। তাহলে এটা হলো প্রথম, এই জন্য এটা মুবতাদার হালতে আছে, তার মানে এটা হচ্ছে পেশ বিশিষ্ট হলো। এই যে দেখেন পেশ বিশিষ্ট হলো, ইন্নামাল আমালু বিনিয়াতি। এই যে এখানে দেখতে পাচ্ছি আবার আমেল, মানে কে জবর দিবে, কে জের দিবে, কে পেশ দিবে, তাদেরকে আমেল বলে। তাহলে বি হরফে জার আর শব্দের শেষাক্ষরে জের দেবে, সব সবসময় শব্দের শেষাক্ষরে জের হয়, বা হরফে জার আসলে ইসিমের শেষে জের দেবে। তাহলে বিনিয়াতি, নিয়াতুনের বহু বচন হচ্ছে নিয়াতুন, তাহলে জুমা মুয়ান্নাস সালিম এটা তাহলে বিনিয়াতি মানে হচ্ছে নিয়ত, বিনিয়াতি মানে হচ্ছে নিয়ত সমূহের দ্বারা সম্পৃক্ত নিশ্চয় সমস্ত আমল, তার মানে সকল কর্মই নিয়তের উপরে নির্ভরশীল। এখন দেখেন তাহলে মোতাল্লেক হবে সাবিতুন সিগা সিফাতের দিকে, তার মানে নিশ্চয় সমস্ত কাজ ইসবাত হচ্ছে, নির্ভর করছে বিনিয়াত, নিয়তের সাথে বা নিয়তের উপরে নির্ভর করে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, ঠিক এখানেও একই অবস্থা, এখানেও মা এসেছে, তাহলে ইন্নাটার আমল করতে পারবে না। তাহলে লি হরফে জার আর কুল্লুনটা মোজাফ, ইমরিইন এটা হচ্ছে মোজাফিলাই, তাহলে মোজাফ মোজাফিলাইকে জের দিবে, এই যে জের হয়েছে, আর লাম হরফে জারটাও জের দিবে, এই যে তাহলে কুল্লুন শব্দটাতে জের হয়েছে, তাহলে লিকুল্লিমরি ইম, তাহলে আমরা পেয়ে গেলাম মোজাফ মোজাফিলাই মিলে হরফে জার হরফে জার মোতাল্লেক হবে সাবিতুন, নিশ্চয় প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে। মা যা ইসমে মাউসুল নাওয়া, নাওয়া ইয়ানভি, নাওয়া নাওয়া এখানে তালিল হয়েছে, না ওয়া ইয়া ছিল, তারপরে ইয়াটা আলিফ বানিয়ে দেওয়া হয়েছে, নাওয়া এরকম হয়েছে, কারণ তার পূর্বাক্ষরে জবর আছে, আর জবর চাই যে আমার পরে সব সময় আলিফ সাকিন হোক, এই জন্য নাওয়া হয়ে গেছে। তাহলে নাওয়া ইয়ানভি যা নিয়ত করলো, তাহলে নাওয়া মানে যা নিয়ত করলো তাই ওই প্রত্যেক ব্যক্তি তাই পাবে। তাহলে নিয়ত আবার কি জিনিস, আমল কি জিনিস, আর কেন এটা আসলো ইত্যাদি, এগুলো আমরা আস্তে আস্তে জানবো। বুনিয়াল ইসলাম দ্বিতীয় হাদিস আমরা সবাই জানি, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই হাদিসটা। বুনিয়া এটা হচ্ছে ফেলে মাজহুল, ফেলে মাজহুর তারপরে রেসিমকে নায়েবে ফাইলকে পেশ দেবে। তাহলে বুনিয়াল ইসলামু, এই যে ইসলামু শব্দটাতে শেষাক্ষরে পেশ দিলাম, তাহলে বুনিয়াল ইসলামু, ইসলামকে ভিত্তি করা হয়েছে আলা খমসিন পাঁচটি জিনিসের উপরে। আলা খমসিন, আলা হরফে জার, এই যে এই জন্য জের হলো, তানবিন কেন দিলাম, আলিফ লাম নেই এই জন্য তানবিন দিলাম। তাহলে আলা খমসিন, বুনিয়াল ইসলাম আলা খমসিন, ইসলামকে পাঁচটি জিনিসের পাঁচটি বিষয়ের উপরে ভিত্তি করা হয়েছে। তাহলে পাঁচটি বিষয়ের উপরে ভিত্তি করা হয়েছে, সেই পাঁচটি কি? তাহলে এই পাঁচটা থেকেই বদল হচ্ছে। এই জন্য যেহেতু খমসিনটা জের বিশিষ্ট আছে, তাহলে এটাও জের বিশিষ্ট হবে, শাহাদাতি আল্লাহ ইলাহ। আর শাহাদাত এটাটা মোজাফ আল্লাহ ইলাহা, এটাটা হচ্ছে মোজাফ ইলাই। তাহলে শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো ইলাহ নেই, এই সাক্ষ্য দেওয়াটা।
এক নাম্বার ওয়ান্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আর নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। তাহলে এখানে জের হলো এই খমসিন থেকে। ওয়া ইকামিস সলাতি, দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, তাহলে এই এখান থেকেই সম্পর্ক, এই খমসিন থেকেই সম্পর্ক বলে ওয়া ইকামিস সলাতি, সলাতে সলাত প্রতিষ্ঠা করা। তাহলে এই জায়গাতে ইকাম, আকমা ইউকিমু মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, কমা ইয়াকুমু মানে হচ্ছে দাঁড়ানো, আকমা ইউকিমু তাকদ্দামা অগ্রগামী করা ইত্যাদি, এগুলো বাবের রহস্যাবলী পড়লে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। ওয়া ইতা ইজ যাকা, ইতা উন, তাহলে ওয়া ইতা ইজ যাকা এই জায়গাতেও জের হলো, তার মানে সালাত প্রতিষ্ঠা করা, যাকাত দেওয়া, ওয়া হাজ্জিল বাইতি মান ইসতাতা ইলাইহি, আর যে সামর্থ্য রাখে তাকে হজ করা, ওয়া সামি রমাজান, আর রমাজান মাসে রোজা সিয়াম সাধনা করা, পালন করা। পরের হাদিসটা দেখি আল ইমানু বিজউন ওয়া সিত্তুন, আল ইমানু এখানে পেশ হলো কেন? সর্বপ্রথম যে কোনো শব্দই পেশ হয়, এছাড়াও মুবতাদা হয়েছে এই জন্য পেশ হয়েছে। মুবতাদার খবর সবসময় পেশ বিশিষ্ট হয়, তারপরে ফাইল পেশ বিশিষ্ট হয়, এগুলো আমরা ইনশাল্লাহ অচিরে জানবো। তাহলে আল ইমানু, ইমানে পেশ দিলাম শেষাক্ষরে, সবসময় শেষাক্ষরে কি হবে, জবর হবে, জের হবে না পেশ হবে, তার নাম হচ্ছে এরাব। হালত, এরাব মানে জামা পরানো, আর এই জামা পরানো আছে সাতটি এই পৃথিবীতে, আরবি ভাষায় সাত ধরনের জামা পরানো যায় শব্দের শেষাক্ষরে। তাহলে আল ইমানু বিজউন, আল ইমানটা হচ্ছে বিজন শাখা প্রশাখা, বিজন শাখা প্রশাখা, বিজন নিয়ে অনেক কথা আছে সাত থেকে নয় পর্যন্ত। অন্য হাদিসে এসেছে সত্তরের কথা, তাহলে সত্তরের অধিক। হ্যাঁ, এই জন্য ইমানের অনেক শাখা প্রশাখা আছে, এ বিষয়ে অসংখ্য বই লেখা আছে। তো বিজন সিত্তুনা, তাহলে বিজন শাখা প্রশাখা, সিত্তুনা ষাট, শুবাতান শাখা, তাহলে ইমানের শাখা রয়েছে ষাটের অধিক, কত? অন্য আবার অন্য হাদিসে যেহেতু সাবউন এসেছে এই জন্য সত্তরের অধিক। তাহলে সেটা কি কি? ইমানের শাখা প্রশাখা রয়েছে। এখন তাহলে আল ইমানু এটা হচ্ছে মুবতাদা, আর বিজউ এটা হচ্ছে খবর। আর এখান থেকে এই পর্যন্ত আদদ মাদুদ হয়েছে। আদদ মাদুদের হালত হচ্ছে দশের উপর থেকে, দশের পর থেকে নিরানব্বই পর্যন্ত তার মাদুদটা সর্বদাই জবর বিশিষ্ট হবে, এই জন্য বাতান বললাম। তাহলে শেষ হয়ে গেল এই বাক্যটা। এখন পরের বাক্য ওয়াওটা আগের সাথে সম্পৃক্ত থাকবে। পরের বাক্য দেখতে পাচ্ছি আল হায়া ও, তাহলে এটাও মুবতাদা হয়েছে শুবাতুন, এই মুবতাদা আবার খবরকে পেশ দিল শুবাতুন, যেহেতু আলিফ লাম নেই এই জন্য তানবিন দিলাম। আর মিনাল ইমানি, মিনাল ইমানি ইমান হতে, ইমান হতে আল হায়া ও শুবাতুন, হায়াটা লজ্জাশীলতা, লজ্জা করাটা হচ্ছে শুবাতুন একটা শাখা, মিনাল ইমানি ইমান হতে। তার মানে ইমানের যেহেতু অনেক শাখা প্রশাখা আছে, তার মানে ইমান হতে একটি শাখা হচ্ছে শুবাতুন। তাহলে মিনটা হরফে জার, হরফে জার কি করে? ইসিমের শেষে জের দেয়। তাহলে এই যে নুনের ইসিমটা হচ্ছে ইমান, আর ইমানের শেষ অক্ষর হচ্ছে নুন, এই নুনে জের দিল। ওয়াল্লাযী নাফসি বিয়াদি, পরের হাদিসটা আমরা দেখছি, এগুলো বুখারীর হাদিস। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আর ওই আত্মার শপথ, ওয়াও আল কসমিয়া, ওয়াও আর হরফে জার, যেহেতু ওয়াও আর হরফে জার তার মানে হচ্ছে, যেহেতু ইসমে মাউসুল হচ্ছে মাবনির সাথে সাদৃশ্য রাখে, সর্বদা একই থাকে, এই জন্য আর আমরা দেখতে পাচ্ছি না। তারপরে নাফসি মানে আমার আত্মা, তাহলে নাফসুন মুজাফ আর ইয়াটা হচ্ছে মুজাফিলাই, আমার জীবন, আমার আত্মা। তাহলে ওই সত্তার শপথ, নাফসি আমার আত্মা, বিয়াদিহি যার হাতে রয়েছে, যার হাতে রয়েছে, বি হরফে যার, তাহলে ইয়াদুন শব্দটা ইয়াদি আর হি মানে তার, তাহলে ওই সত্তার শপথ যার হাতে রয়েছে আমার জীবন, আল্লাহ তাআলার শপথ। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না। লা ইউমিনু বিশ্বাস করে না, ইমানদার হলো না, ইমানদার হতে পারবে না, আহাদুকুম তোমাদের মধ্যে, মোজাফ মোজাফিলাই, আর যেহেতু এটা ফেল ফাইল দরকার, কে ইমানদার হতে পারবে না, আহাদুকুম তোমাদের মধ্যে কেউ, তাহলে এই আহাদুনটা হচ্ছে ফাইল। লা ইউমিনু আহাদুকুম তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না, এই যে ফেল ফাইল, তাহলে আহাদুর উপরে পেশ হলো, ফাইলটা সর্বদাই পেশ বিশিষ্ট হয়। হাত্তা আকুনা যতক্ষণ পর্যন্ত না আমি হব আহাব্বা অধিক প্রিয় ইলাইহি তার নিকটে, মিন ওয়ালিদিহি পিতার চেয়ে, তার পিতার চেয়ে, ওয়ালাদিহি ওয়ান্নাসি আজমাইন সমস্ত মানুষের চেয়ে, ইত্যাদি ইত্যাদি। তাহলে হাত্তা আকুনা কানা ইয়াকু নু, আকু নু হওয়ার কথা, কিন্তু কেন নুনে জবর দিলাম? কারণ হাত্তার পরে আনটা গোপন থাকে, হাত্তার পরে আনটা গোপন থাকে, এই যে আন দেখা যাচ্ছে না, কিন্তু হাত্তাটা তাহলে এই যে নুনের উপরে জবর দিল। তাহলে আকুন আহাব্বা জবর হলো কেন? আহাব্বু মানে তো অধিক প্রিয়, এটা ইসমু তাফজিল, কিন্তু আহাব্বাতে জবর হলো কেন? কারণ এই যে এটা হচ্ছে ফেল, আর ফেল ফাইল হচ্ছে আনা, তাহলে ফেলের পরের সকল স্থান জবর বিশিষ্ট হবে, তাহলে এটা হচ্ছে মাফুল। তাহলে আহাব্বা ইলাইহি তার নিকটে, মিন ওয়ালিদিহি ইলা হরফে জার, হিটা হচ্ছে মাজরুর, এটা হচ্ছে জমিরে, এটা হচ্ছে আপনার মিন, আচ্ছা পরে আসি, অত বিস্তারিত বলতে গেলে সময় থাকবে না, বড় হয়ে যাবে। মিউ ওয়ালিদিহি, মিনটা হরফে জার, ওয়ালিদুন ফাইলুন, কিন্তু ওয়ালিদুন মানে জন্মদাতা, তার মানে পিতা, আর হি মানে হচ্ছে তা, তাহলে ওয়ালিদুন এটা হচ্ছে মাজরুল হয়ে এটা আবার পরে কিন্তু মোজাফ হলো ওয়ালিদিহি। তাহলে সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, তোমাদের মধ্যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের কাছে বা ওই ব্যক্তির কাছে যার নিকটে আমি তার পিতা তার সন্তানের চাইতে অধিক প্রিয় হব। তার মানে যতক্ষণ পর্যন্ত হব না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আর যদি হই, সকলের চাইতে যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাদের নিকটে প্রিয় হই, তাহলে তোমরা মুমিন হতে পারবে।